রূপালী ব্যাংকের নতুন দিগন্ত, মাদারীপুর কর্পোরেট শাখার শুভ উদ্বোধন। মাদারীপুর প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ মাদারীপুরে রূপালী ব্যাংক লিমিটেডের নতুন কর্পোরেট শাখার শুভ উদ্বোধন করা হলো। শহরের নিউ মার্কেটে অবস্থিত এই অত্যাধুনিক শাখাটি এখন থেকে স্থানীয় গ্রাহকদের সব ধরনের আধুনিক ব্যাংকিং সেবা প্রদান করবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপালী ব্যাংক লিমিটেডের ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের ব্যবস্থাপক ও বিভাগীয় প্রধান জনাব মোহাম্মদ আবুল হাসান। তিনি তার বক্তব্যে বলেন, মাদারীপুর একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এখানকার জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল রূপালী ব্যাংকের একটি আধুনিক শাখা। আমরা অত্যন্ত আনন্দিত যে আজ সেই প্রত্যাশা পূরণ হলো। এই নতুন শাখা শুধু আর্থিক লেনদেনের কেন্দ্র হবে না, বরং স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের পাশে থেকে তাদের ব্যবসায়িক উন্নয়নেও সহযোগিতা করবে। তিনি আরও বলেন, এই শাখা মাদারীপুরের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের উপ মহাব্যবস্থাপক জনাব পঙ্কজ কুমার সরকার। সভাপতিত্ব করেন রূপালী ব্যাংক লিমিটেডের গোপালগঞ্জ জোনাল অফিসের উপ মহাব্যবস্থাপক ও জোনাল ম্যানেজার জনাব মোহাম্মদ আবু জামাল খান। এছাড়াও নিউ মার্কেটের মালিক মোহাম্মদ দেলোয়ার তালুকদার সহ স্থানীয় ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তি এবং ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই নতুন শাখার মাধ্যমে মাদারীপুরের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক কার্যক্রমে নতুন গতি সঞ্চার হবে বলে সকলে আশা করছেন।
এটা ফরিদপুর বিভাগের জিএম হিসেবে আমার জন্য একটা গর্বের বিষয়, এই জন্য যে মাদারীপুরবাসীকে আমরা আমাদের ব্যাংকিং সেবা দেওয়ার যে চেষ্টা অব্যাহত রেখেছিলাম, আমাদের পরিবেশগত কারণে, পূর্বের ভবনের বিভিন্ন সমস্যার কারণে সেটা আমাদের দিতে সমস্যা হচ্ছিল। আপনারা সেবা পাচ্ছিলেন কিন্তু পরিবেশ পাচ্ছিলেন না। তো আজকে নতুন ভবনে আমরা স্থানান্তরের মাধ্যমে আপনাদের সেবা আগে যেটা পেতেন তার থেকে নিঃসন্দেহে আমরা আরও উন্নততর করব, আপনাদের সেবার মান বৃদ্ধি করব। একই সঙ্গে আমরা পরিবেশ ভালো দেওয়ার একটা সুযোগ পেয়েছি। এক্ষেত্রে আমার দু একটা কথা বলতে চাই এই জন্য যে আমার দিদি মামা।